আসসালামু আলাইকুম। তো আপনি আদরের সোনামণিদের জন্য সুন্দর একটি ছাতার কালেকশন নিয়ে আসছি। তো আমরা এই ভিডিও আগেও দিয়েছি, তো অনেকে চাচ্ছিলেন একটু সুন্দর করে ভিডিওটা করার জন্য। তো এই ছাতাটা পি ভি সি ছাতা, বাচ্চাদের পি ভি সি ছাতা, বিভিন্ন ছবি সম্বলিত সুন্দর একটি ছাতা। আপনারা যারা ছোট দশ বছরের নিচে আছে সবাই ব্যবহার করতে পারবে এই ছাতাটা। সুন্দর একটি ছাতা। আমি পর্যায়ক্রমে সব কালারগুলো আপনাকে দেখাচ্ছি খুলে খুলে। ছাতাটি অনেক সুন্দর, আপনাকে দেখলেই পছন্দ হবে যে কোনো বাচ্চার। এবং ছাতাগুলো পি ভি সি হওয়ার কারণে খুব মোলাম, ধরতে যেরকম ভালো লাগে ছাতাগুলো দেখতে সেরকম ভালো লাগে। তো আপনি যারা লাগে, যাদের লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, ঠিক আছে। ডেলিভারি চার্জ ঢাকাতে সত্তর টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। আপনি প্রোডাক্টের প্রাইস আগেও দিতে পারেন, পরেও দিতে পারেন, শুধু ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে। দেখতে পাচ্ছেন একটি কালার, নীল কালারের ভিতরে, বেগুনি কালারের ভিতরে সুন্দর একটি কালার। সবগুলো কালারই সুন্দর, আপনি যে কালার লাগে সেই কালার আমরা দিতে পারবো, সমস্যা নেই। পি ভি সি অনেক সুন্দর একটি ছাতা, পি ভি সি হওয়ার কারণে দেখতে সুন্দর, ব্যবহার করতে সুন্দর। আপনাদের সন্তান আদরে সোনা সোনামানিদের জন্য আপনি এটা নিতে পারেন নিঃসন্দেহে, সবাই পছন্দ করবে, ছেলে মেয়ে সবাই পছন্দ করবে, যে কেউ এই ছাতাটি ব্যবহার করতে পারেন। তো যারা যাদের আদরের সোনামণি আছে, তিন বছর ছোট, এক বছর দুই বছর থেকে ব্যবহার করতে পারবে না, এর উপরে দুই বছর তিন বছর থেকে নিয়ে দশ বছর পর্যন্ত সবাই ছাতাটি ব্যবহার করতে পারবে। তো যাদের লাগে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা বেগুনি কালারের ভিতরে সুন্দর ছবি যুক্ত। তো সবগুলো কালারই সুন্দর। আমি পর্যায়ক্রমে আপনাদের সবগুলো কালার দেখাবো আজকে। তো যাদের এই পি ভি সি umbrella লাগবে, এই পি ভি সি বাচ্চাদের ছাতাগুলো লাগবে, সেগুলো নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে। আপনাদের যা লাগে পাইকারি খুচরা নিতে পারেন, যাদের পাইকারি লাগে তারাও নিতে পারেন, যাদের খুচরা লাগে তারাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তো আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইনের ভিতরে, এটা এই কালারটাও যাদের লাগে নিতে পারেন, সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, কালারও সুন্দর এবং ব্যবহার করতে মজা, পি ভি সি হওয়ার কারণে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আলাদা আলাদা ছবি দেওয়া, আপনি এদের লাগিয়ে নিতে পারেন। তো আপনাদের আরেকটা ডিজাইন দেখাই, আরেকটি কালার দেখাই, হলুদের ভিতরে এই কালারটা সুন্দর, দেখতে পাচ্ছেন সুন্দর কালার। প্রত্যেকটা বাচ্চা আপনি আজ সন্তানের জন্য নেন, প্রতিটা বাচ্চা এই ছাতাগুলো পছন্দ করে, খুবই পছন্দ করবে। এই পর্যন্ত যারা নিয়েছে সবাই পছন্দ করেছে। দেখতে পাচ্ছেন এই কালারটা সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর। তো আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল, আপনাদের পাইকারি খুচরা যাদের লাগে এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি ছাতার প্রাইস আপনি হাতে পেয়েও দিতে পারবেন। তবে আপনি অগ্রিম পেমেন্টও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফুল দেখতেন আরেকটি ডিজাইনের ভিতরে, ঠিক আছে, এই কালারটা সুন্দর, ছেলে মেয়ে সবার জন্য ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি যাদের লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইমোতে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে, আপনি দেশের থেকে দেশের বাইরে থেকে যেখান থেকে অর্ডার করুন না কেন, আমরা আপনার হাতে পৌঁছে দেবো ছাতাগুলো। তো যাদের লাগে আপনি নিতে পারেন। পিভিসি, পি ভি সি umbrella, বাচ্চাদের পি ভি সি umbrella. এই যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন সুপারম্যান। প্রত্যেকটা ছাতাই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে সুন্দর, প্রত্যেকটা কালারে সুন্দর। আর হাত দিয়ে ব্যবহার করলে তো আরও সুন্দর। পিভিসি ওয়ার্ক করেন মোলাম, অনেক ভালো লাগে, আপনি নিতে পারেন। আমরা চকবাজার ঢাকা থেকে, আমরা চকবাজার ঢাকা থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করছি। এটা আরেকটা ডিজাইন, আপনি যা যে ডিজাইন লাগে নিতে পারেন, যার যে ডিজাইন লাগে শুধু আমাদের বলবেন, আমরা আপনাদের সেখানে পাঠিয়ে দেব। আমি ভিডিওটা একটু লং করলাম কারণ অনেকে বিস্তারিতভাবে জানতে চাচ্ছিলেন, সেজন্য ভিডিওটা লং করলাম, শুধুমাত্র খুচরা ক্রেতাদের জন্য, যারা খুচরা নিতে চান তাদের জন্য এই ভিডিওটা করলাম। তো আপনারা ভালো থাকবেন, আমাদের এই সব থেকে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।